বর্ধমানের বিখ্যাত মিহিদানা এখন ঘরেই তৈরি করুন খুব সহজে। এটা বানানো কিন্তু একেবারেই সহজ আর খেতে তো ভীষণ সুন্দর হয়, সেটা তো আপনারা জানেন। সেটা বাড়িতেই কিভাবে সহজ পদ্ধতিতে অল্প উপকরণে তৈরি করবেন সেই রেসিপি শেয়ার করব। যখন খুশি আপনারা কিন্তু তখন বানিয়ে নিতে পারবেন খুব সহজে বাড়িতেই। ওই পাঁচ টাকার বেসন হলেই কিন্তু এটা হবে। দশ টাকার যে প্যাকেট হয় তার কিন্তু এইখানটা অর্ধেক নেব। পাঁচ টাকার বেসন হলেই কিন্তু এই দুর্দান্ত স্বাদের মিহিদানাটা তৈরি করা যাবে। দেখুন প্যাকেট থেকে কিন্তু অর্ধেকটা আমি আগেই ব্যবহার করছিলাম আর অর্ধেকটা আছে। তো এটা কিন্তু বেসনটা নিয়ে নেব। তবে হ্যাঁ, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে নিলাম আর একটু দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে কিন্তু অল্প অল্প জল দিয়ে এটা কিন্তু ভালোভাবে ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করা লাগবে। একেবারে অল্প অল্প জল দিতে লাগবে, একবারে এক গাদা দিতে যাবেন না, নইলে কিন্তু এটা পাতলা হতে পারে। তাই অল্প অল্প জল দিয়ে ফেটালে পরে খুব সুন্দর হবে, যাতে ডেলা ভাব না থাকে। এটা এক সাইডে রাখবো। আর এপাশে একটা নিচে গ্লাস, গ্লাসের মধ্যে যে মানে বেসনের প্যাকেটটা আছে সেটাই ভরিয়ে নিলাম। নেওয়ার পরে ব্যাটারটা ভালোভাবে কিন্তু ভরিয়ে নেব এর মধ্যে। পুরো ব্যাটারটায় ভরিয়ে নিলাম। নেওয়ার পরে খুব ভালো করে একটু পেঁচিয়ে নেব। আপনারা চাইলে না এইটা কিন্তু গার্ডার দিয়ে ভালোভাবে এটা মানে পেঁচিয়ে নিতে পারেন, বা তাহলে সুবিধা হবে। এরপর এক সাইডে কাটারি দিয়ে একটু ছোট্ট করে এইভাবে কিন্তু কাটারি দিয়ে ছিদ্র করে নিতে লাগবে। এরপর ওটা রাখলাম। আর এপাশে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিতে লাগবে রিফাইন অয়েল ভাজার জন্য। বেশ অনেকটাই কিন্তু তেল দিতে লাগবে। আর এরকম কড়াই থাকলে কিন্তু এই ভাজা পোড়া জিনিস খুব সুন্দর হয়, যেমন চপ। তো এই জিনিসগুলো কিন্তু এই কড়াইয়ের মধ্যে খুব ভালো হয়। তেলটা ভালোভাবে একটু গরম করে নেওয়ার পর এটা কিন্তু এইভাবে একটু ছিটিয়ে দিতে লাগবে। দেখুন ঠিক এইভাবে তেলের মধ্যে দিলেই কিন্তু হবে। আর একটু রাখার পর কিন্তু এটা হালকা আছে, নাড়াচাড়া করে কালার একটু আসলে কিন্তু তুলে নেব। দেখুন ঠিক এইভাবে ছাঁকনি দিয়ে তুললে পরে কিন্তু খুব সুন্দর হবে, তেলটাও ঝরিয়ে যাবে। আর যেহেতু ছোটো তাই ছাঁকনি দিয়ে তুললে খুব সুন্দরভাবে তোলা যাবে। তো আরও কিন্তু সেকেন্ড টাইম একইভাবে ভাজবো আর একইভাবে কিন্তু ছাঁকনি দিয়ে তুলে নিলাম। এরপর কড়াইতে তেলটা নামিয়ে চিনি দিয়ে দিব। চিনির আগে জল দিয়ে নিলাম, তাতে কিন্তু চিনিটা ক্যারামেল হবে না। এরপরে দিয়ে দিলাম চিনি, এলাচ, ছোটো এলাচ দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ঘন করে শিরাটা তৈরি করতে লাগবে। এরপর যে মিহিদানা আছে সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু শুকনো শুকনো করতে লাগবে। আর এই টাইমে অবশ্যই গ্যাসের আঁচ হোক বা উনানের আঁচ একটু হালকা রাখতে লাগবে।
দেখুন ঠিক এইভাবে নাড়াচাড়া করে কিন্তু ওই দুই তিন মিনিটের মতো রাখতে লাগবে, তাহলেই কিন্তু এটা রেডি হবে। এটা কিন্তু আমার রেডি। দেখুন শুকনো শুকনো, এরকমই শুকনো শুকনো করতে লাগবে। এরপর এটা নামিয়ে নেব থালায়। থালায় নামিয়ে নিয়ে কিন্তু একটু ঠান্ডা করতে লাগবে। ঠান্ডা করলেই দেখতে পারবেন একেবারেই কিন্তু রসালো আর ঝরঝরে হবে এটা। এটা খেতে তো ভীষণ সুন্দর, যেহেতু পাঁচ টাকার তাই এতটুকু হলো। আপনারা চাইলে কিন্তু এর থেকে বেশি করতে পারেন, যদি পরিবারের লোক বেশি থাকে তো আপনারা প্লিজ বেশি করবেন। আর পাঁচ টাকার কিন্তু এতটুকুই হবে। দেখুন কতটা ঝরঝরে আর কতটা সুন্দর হয় বন্ধুরা। আপনারা ঘরে বসে খুব সহজেই এরকমই মিহিদানা তৈরি করুন আর সবার সঙ্গে কিন্তু এটা খেতে পারবেন। দেখুন কতটা সুন্দর দেখতে, যতটা সুন্দর খেতে তো এটা ভীষণ সুন্দর হয়। তো দু একটা বেশি একটু ভাজা হয়েছে, সেই জন্য একটু লালচে বেশি দেখা যাচ্ছে। তো যাই হোক, রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলে প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছে।